15 থেকে 23 বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে তুমি নিজেকে নিজেই খুঁজে পাবে এবং তুমিই শক্তিশালী হবে। টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ লাগার সময় পাবে না। কঠিন এক যুগ, মিথ্যাটাই আজকের দিনে সবাই বিশ্বাস করে, আর সত্যি বললে সবাই প্রমাণ খোঁজে। কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে সেটা চলে আসবে, আর যেটা নেই এসেও চলে যাবে। লোকে কি বলবে তা ভেবে কখনো নিজেকে পিছিয়ে রেখো না, কারণ জীবনটা তোমার, লোকের না। তুমি হারলে লোকে শুধু হাসবে, আর সফল হলে পুরো দুনিয়া দেখবে। যেখানে কোনো ভুল নেই সেখানে মাথা নত করবে না, আর যেখানে সম্মান পাবে না সেখানে অবস্থান করবে না। যত দিন যাবে ততই বুঝতে পারবেন একা থাকা বিরক্তিকর নয়, শান্তিপূর্ণ। পুরুষের টাকা পয়সা বেশি হওয়ার চেয়ে মুখের ভাষা সুন্দর হওয়া বেশি দরকার। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায় কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায় কিন্তু বিলুপ্ত করা যায় না। প্রতিশোধ নয়, হেসে বেরিয়ে এসো, তারা বুঝুক কাকে হারিয়েছে। 1 কেজি সোনার মূল্য 50 লক্ষ টাকা, 1 কেজি সাপের বিষের মূল্য 4 কোটি টাকা। বাস্তব এটাই, এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের দাম অনেক বেশি। ফিরে যেতে হবে জেনেও যখন পৃথিবীতে আসা, হাসি মুখে জয় করে নাও সকলের ভালোবাসা। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। একটুখানি হারিয়ে একটুখানি পাওয়া, তাল মিলিয়ে চলতে থাকে খুশির আসা যাওয়া। কিছু স্মৃতি ভুলে আবার নতুন স্মৃতি রোপণ, তাল মিলিয়ে চলতে হবে, এরই নাম জীবন। সব মানুষের জীবনেই অপূর্ণতা থাকবে। অতি পরিপূর্ণ যে মানুষ, তাকে জিজ্ঞেস করলে সেও অতি দুঃখের সঙ্গে তার অপূর্ণতার কথা বলবে। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ, এভাবেই শেষ হয়ে যায় দুই মনের যোগাযোগ। কারো কাছ থেকে একবার আঘাত পেলে সবাই তখন বারবার আঘাত দেওয়ার চেষ্টা করে। তাই একবার কারো থেকে আঘাত পেলে দ্বিতীয় কাউকে আঘাত করার সুযোগ দিও না, তা না হলে তুমি বড় অসহায় হয়ে পড়বে। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায়, মানুষ চিনতে শেখায়। জীবনের প্রিয় জিনিসটা হারিয়ে গেলে তখন আর বাকি জিনিস হারাতে ভয় লাগে না। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। ভেঙে পড়া যাবে না, মানুষ আসবে যাবে, এটাই জীবন। খারাপ লোকের সাথে বন্ধুত্ব নয়, আবার শত্রুতাও নয়। কেউ দুদিনের পরিচয়ে আপন হয়ে যায়, আবার কেউ 15 বছরের পরিচয়ে বেইমানি করে। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দিয়ে যায়। প্রচুর ধৈর্য ধরতে হবে স্বপ্ন পূরণের জন্য। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। নেগেটিভ মাইন্ডের মানুষ থেকে নিজেকে দূরে রাখুন, এদের সব কিছুতেই সমস্যা লেগে থাকে। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সবসময় একটা কারণ খোঁজে সাথে থাকার জন্য। আপনার ভয়ে যখন সত্য বলতে ভয় পাবে, তখন জানবেন আপনার পতন নিশ্চিত। কারো ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটি ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। পরিবর্তনকে ভয় পেও না, হয়তো কিছু হারাতে হবে, কিন্তু হয়তো আরো ভালো কিছুই পাবে। অন্যায়ে লজ্জিত না হওয়া আরেকটা অন্যায়। মানুষ যখন কিছু হারাতে শুরু করে, তখন সে একসাথে অনেক কিছু হারিয়ে ফেলে।